পাকস্থলীর যান্ত্রিক পরিপাক, মেকানিক্যাল ডাইজেশন ইন স্টোমাক। যখন খাবার মুখগহ্বরে পরিপাক হয়, পরিপাক হওয়ার পরে মুখগহ্বরে আংশিক পরিপাক হয়, দেন মুখগহ্বরের অর্ধচর্বিত আংশিক পরিপাকৃত খাবার আমাদের গলবিল হয়ে পেরিস্টালসিস প্রক্রিয়ায় অন্ননালী পথে যাত্রা করে। সেই চর্বিত খাবার অন্ননালী বা এসোফেগাস পথ হয়ে পাকস্থলীতে গিয়ে পৌঁছায়। সেখানে খাবারটা দুই থেকে ছয় ঘন্টাকাল অবস্থান করে। পাকস্থলীতে খাবার দুই থেকে ছয় ঘন্টাকাল অবস্থান করে। এরপরে পাকস্থলীতে এইচসিএল অ্যাসিড থাকে, সেই অ্যাসিডের প্রভাবে অধিকাংশ ব্যাকটেরিয়া অধিকাংশ ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। পাকস্থলীর প্রাচীর বিভিন্ন দিকমুখী হয়, খাবারকে মোচড় দিয়ে সংকুচিত করে চাপা দিয়ে খাবারকে পেস্টে পরিণত করে। অপরদিকে পাকস্থলীর প্রাচীর গ্যাস্ট্রিক গ্রন্থি সমৃদ্ধ। এই গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে নিঃসৃত হয় গ্যাস্ট্রিক জুস, আর সেই গ্যাস্ট্রিক জুস আর এই পেস্টকৃত খাবার একত্রে মিশে গিয়ে খাবারকে ঘন স্যুপের মতো দেখায়। এই অবস্থাকে বলা হয় কাইম বা মণ্ড।